বিসমিল্লাহ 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 রহমান রহিম। পরম করুণাময় আল্লাহ নামে শুরু করলাম। Ready, one two three start now. আজ ঐতিহাসিক, আজ বা অদ্য, আজ বা অদ্য ঐতিহাসিক ঐতিহাসিক বা মহান ঐতিহাসিক বা মহান জাতীয় গ্রন্থাগার দিবস বলা হয়। আজ জাতীয় গ্রন্থাগার দিবস পাঁচ ফেব্রুয়ারি। মহান এই দিনে সারা বিশ্বে এই মহান বা ঐতিহাসিক জাতীয় গ্রন্থাগার দিবস জাতীয় গ্রন্থাগার দিবস পালন করা হয়েছিল ইতিপূর্বে। আজও আপনারা জানেন আজও আপনারা জানেন যে জাতীয় গ্রন্থাগার দিবস আজও আপনারা জানেন পালন করা হচ্ছে বা অতীতেও হয়েছিল, আজও হচ্ছে। আজকের এই দিনে অতীতে আমরা লক্ষ্য করেছিলাম যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্রছাত্রীরা রাষ্ট্রভাষা বাংলা চায়ের আন্দোলনে ঢাকা ভার্সিটি হ্যাঁ ঢাকা বিশ্ববিদ্যালয়ে মেধাবী ঢাকা ভার্সিটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্রছাত্রীরা রাজপথে বিক্ষোভ মিছিল প্রদর্শন করেছিল। আজকের এই দিনে তারা রাজপথে বিক্ষোভ মিছিল প্রদর্শন করেছিল। তাদের দাবি ছিল রাষ্ট্রভাষা বাংলা চাইয়ের দাবি ছিল। তারা ঐক্যবদ্ধভাবে শিক্ষার্থী ছাত্রছাত্রী রাজপথে বিক্ষোভ মিছিল প্রদর্শন করেছিল। আজকের এই দিনে ঐতিহাসিক মহান ঐতিহাসিক বা ঐতিহাসিক এবং মহান জাতীয় গ্রন্থাগার দিবস, আজকের এই জাতীয় গ্রন্থাগার দিবসে তারা রাজপথে বিক্ষোভ মিছিল প্রদর্শন করেছিল এবং তাদের দাবি ছিল রাষ্ট্রভাষা বাংলা চাইয়ের দাবি। আজকের এই দিনে তারা রাজপথে বিক্ষোভ মিছিল প্রদর্শন করেছিল, কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তা ছত্রভঙ্গ করে দেয়, তারা বাধা প্রদান করে। তাদের দাবি দেওয়া মেনে না নিয়ে ধারা অনুযায়ী, আইনের ধারা অনুযায়ী তাদেরকে এলোপাতাড়ি গুলির মাধ্যমে রক্তাক্ত অবস্থায় মাটি দিয়ে ফেলে দিয়ে আহত নিহত করে হ্যাঁ ছত্রভঙ্গ করে দেয়। ধন্যবাদ।